Good morning everyone, কেমন আছো তোমরা? আমি জানি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর সুস্থ থাকো এই কামনাই করি। তো এখন বাজে সকাল 8টা। আজকে এখন আমার দেখো স্নান হয়ে গেছে। কেন কালকে তো তোমাদের দেখায়নি, কালকে না ঘরে পুজো ছিল। আসলে কি বলতো, পুজোর সময় লোকজন থাকে তো ভিডিও ঠিক করে উঠতেই পারি না, আর একদম সময় পাই না পুজোর সময় ভিডিও করার। তো যাই হোক, সেই সব ঘর বাড়ি সব পরিষ্কার করলাম। এখন স্নান টান করে ঠাকুরের পুজোটা করে নেব। ঘর বাড়িটাও আজকে আমি নিজেই মুছে নিলাম, বেলায় যদিও আবার হবে। সকালকার লোকজন যেতে এসেছিলো, সব মুছে টুছে নিলাম। আর এখন আমি চন্দ্রানী তোমাদের সাথে চলে এসেছি নতুন ব্লগের সাথে। তো আজকে দেখতে থাকো আমার এই চন্দ্রানীর vlogvideo. এই দেখো কালকে হোমের পুজো হয়েছিল, তো সেই সব এই যে পরিষ্কার করলাম, একদম তেল চিপচিপে ঘি চপচপে হয়ে থাকে, সব পরিষ্কার করে নিয়েছি। এখন ঘর বাড়ি, এখন আমি ঠাকুর পুজো দেব, আর তারপরে যা স্নান রান্না করার করবো। এই দেখো, এই যে এখানে পুজো হয়েছে, মা বগলার ফটো দেখছো, এই যে দেখো সব বাসন পড়েছে ঘি মাখামাখি। এইবারে সব বাসনগুলো মাজবো, এই যে এদিকেও সব পড়ে আছে। তো চলো আবার ফিরে আসবো কিছুক্ষণ বাদে, আর তোমরা থাকো আমার সাথে। তাই না বুচু? লোক আসলে হলো ক্যা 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 করে। ওই যে সাইকেলটা দেখো একটুখানি নিয়ে গেছিলো তনুদা, আর সে কি চেঁচান চেঁচাচ্ছে দেখো আমার বুড়িকে। আবুই বড্ড গরম, বাপরে বাপ। এই যে দাদা দেখো উঠে গেছে, এখনও বিছানা টিছানা তোলায় ওকে না পাখা খাটের ওপরে বসিয়ে দিলাম, ভীষণ গরম এই সোফার এখানটায় হাওয়া আসে না, তো ভালো বাইরে ছিল, কিন্তু বাইরেতে তো রোদ্দুর তাই না, সেই জন্য ওকে দেখো খাটের মধ্যে এনে রাখলাম, ওখানটা একটু হাওয়া খাক ভালো করে। বুলু, বুলু দেখ তো কি বলছে বুই, কি বলছে বুই? পুচুর সাথে কথা বলবে না? তাহলে বুই পুচুর সাথে কথা বলবে না? আসছে দেখো, আসছে আসছে। পুচু চল আমরা চলে যাই, বিউ চলে যাই। পুচু, পুচুকে নিয়ে যাবি? পুচুকে নিয়ে যাবি? হ্যাঁ, এই দেখো আমার বুই কি খাবে দেখো, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে মা গো, বাবা রে কি খিদে পেয়েছে আমাদের। দেখো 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 দেখো, দেখছো খিদে পেয়ে গেছে বাবা, কি খাবে দেখো। এই দেখো গম গম দুধ দিয়ে ভাত, এই দেখেছো মিষ্টি ভাত খেতে খুব ভালোবাসে আমার বুই। দেখো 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 কেমন করে খাবে দেখো, top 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 করে খাবে দেখো।
বা হাতে আবার খাইয়ে দিতে হয় জানো, হাতে করে খাইয়ে দিতে হবে তবে খাবে উনি, বাটিতে দিয়ে দিলে খায় না তো। আগে হাতে কিছুটা খাইয়ে দিতে হবে, বাবু স্বাদ বুঝবে তারপরে খাবে। দেখছো কি সুন্দর খাচ্ছে আমার বুতাই রানী, দুধ দিয়ে ভাত, ওলে বাপলে বাপ, খুব লক্ষ্মী বাবা, খুব ভালো রে সোনা, একদম লক্ষ্মী ছেলে। আর এদিকে বসিয়েছি দেখো মেথি শাক আছে না, সাদা মেথি না সরি সাদা নোটে যেগুলো হয় সেই সাদা নোটে দিয়ে না উচ্ছে দিয়ে আর বড়ি দিয়ে করে খেয়ে দেখো একবার, যা অসাধারণ খেতে লাগে না, দারুণ লাগে। তো এই শাকটাও আজকে করে ফেললাম, মানে অনেকগুলো শাক দিয়েছে গো তোমাকে, মানে কাল এত চাপ ছিল তাতে আর সময় করে দেখিয়ে উঠতে পারিনি। নোটে শাক দিয়েছে, গিমে শাক দিয়েছে। তো চলো আর সাথে থাকো।
এই দেখো এখন বাজে সকাল 10টা, আর তোমাদের দাদা এখন বেরিয়ে যাচ্ছে কাজে।
বইপত্র সব নিয়েছো?
তো সব গুছিয়ে গাছিয়ে দিয়েছিলাম, আগে ভ্যান এসে সব মাল নিয়ে গেছে, এই জন্যে ও এখন বেরিয়ে যাচ্ছে।
এমনি তো আমার বই লাগে না, ওই মধ্যিখানে একটু টুকটাক শেষের দিকটা একটু মাঝে মাঝে বড় বড় হয়ে যায়।
ওর শরীরটা না একটু দুর্বল হয়েছে জানো তো, শরীরটা এই যে একটা ইনফেকশানটাও হয়ে গেল না বুকে, তার জন্যে শরীরটা এত অ্যান্টিবায়োটিক দিয়েছিল, তার জন্যে না শরীরটা খুব দুর্বল হয়েছে, ওই জন্যে একটু দেরি করে বেরোচ্ছে। আর রোদ্দুরটাও পড়েছে না খুব, এখন যেখান থেকে একটুখানি যাবে তারপরে ও গাড়িতে যাবে। তো ওকে একটু এগিয়ে দিতে আসলাম। আর আজকে সকালে দেখো তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে দেখো গাছে না আজকে ফুল টুল কিচ্ছু তোলার সময় পাইনি, কেন ও যেদিন বেরোয় না ওকে সব মালপত্র তো গুছিয়ে দিতে হয়, আগে উঠেই আমি এই দিকটায় চলে এসেছিলাম, তাই জন্যে কিচ্ছু ঠাকুরের কাজ করা হয়নি। আর দেখছো মাঠটা দেখা যাচ্ছে, মাঠে না এখন রোদ্দুর, এখন আর হাঁটতে যেতেও পারি না, গরমে না খুব কষ্ট হয়। ভাবি রোজই ভাবি একটু সন্ধেবেলার দিকে যাব, কিন্তু সন্ধেবেলার দিকে না কাজ বাজ সারার পরে আর একটুও ইচ্ছে করে না গো।
দেখো বন্ধুরা ফ্রিজের মাথাটার অবস্থা না কি হয়েছিল, ওপর থেকে এত ধুলো পড়েছিল, আর টিভিটা ফ্রিজের মাথাতে রাখা ছিল জানো তো। ওই দেখো টিভিটাকে প্যাকিং করে না আমি এখানটায় রেখে দিলাম, টিভিটা ওখানটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেই জন্যে ওটাকে ওইখানে প্যাকিং করে তুলে দিলাম, আর নষ্টও হবে না, ধুলো পড়বে না। আর এইখানে দেখো তার বদলে এই যে এই জায়গাটায় এই গাছটা রাখলাম। তো কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই।